ধূমপান বিষপান, এটা খেলে হয় ক্যান্সার। কি বিষাক্ত জিনিস রে ভাই, না খেলে মাথা করে গড়বড়। কি মজার জিনিস রে ভাই এটা, না পেলে সমাজে বাঁধে হাহাকার। মরণ জেনেও তবু এগুলো খায় বারবার। সবাই বলে চিন্তা দূর করার ওষুধ এটা, বিভিন্ন জনে করে কারবার। নষ্ট হচ্ছে যুব সমাজ, পরিবেশ হচ্ছে দূষিত, ভবিষ্যৎ করছে ছারখার। মদ খেয়ে মাতলামি করে, নৌকা চালায় ব্রিজের ওপর, চোখে দেখে সরিষার ফুল, টানের পরে টান মেরে দেহ করে নিথর। বাংলা খেলে মাথা ঘোরে, ইংলিশ খেলে হয় টালমাটাল, গাঁজার তাড়িতে টান মেরে নিজেকে ভাবে আবার রাজা হরিদাস চন্দ্রপাল। এই মাদকদ্রব্য খেলে আমাদের মস্তিষ্ক করে বিপন্ন। প্রথমে দেহকে আক্রান্ত করে, ফুসফুসকে করে ছিদ্র, তারপর মৃত্যু করে সম্পন্ন। সকল মাদকদ্রব্যের গায়ে লেখা থাকে, "It is causes cancer, it is injurious to health", কিন্তু আমাদের হয় না কোনো আক্কেল।